আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা রাখতেছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সো আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আপনারা রবি থেকে রবিতে টাকা ট্রান্সফার করবেন, অর্থাৎ ব্যালেন্স ট্রান্সফার করবেন। যেভাবে আমরা মাইজিপি থেকে জিপি নাম্বারে ট্রান্সফার করে থাকি, সেই রকমভাবেই আমরা রবি থেকে রবি নাম্বারে টাকা পাঠাতে পারবো। অর্থাৎ আমাদের রিচার্জ করছি আমরা আমাদের my account নাম্বারে, আমরা গিফট করতে চাচ্ছি বা কাউকে আমরা টাকাটা দিব আপনার রবি সিম থেকে। সো তার জন্য আপনার কি করবেন, রবি নাম্বারে আপনার ব্যালেন্স আছে অনেকগুলো, সেই ব্যালেন্সটা আপনারা ট্রান্সফার করে আরেক রবি নাম্বারে আপনারা টাকাটা পাঠাইতে পারেন, সো রিচার্জ করতে পারেন। সো আমরা কিভাবে রিচার্জ করব সব কিছু আজকের ভিডিওতে দেখাচ্ছি। সো তার আগে নতুন একটা রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তার আগে একটি কথা, যে আমরা এখান থেকে যদি আমাদের রবি অ্যাপস না থাকে তাহলে আমরা এখান থেকে প্লে স্টোরে আসবো। প্লে স্টোরে আসার পর এখান থেকে সিম্পলি রবি লিখে সার্চ করব। তারপর আমরা এখান থেকে অ্যাপসটা দেখতে পারবো, ইনস্টল অপশান আসবে, আমরা ইনস্টল করে নেব। অর্থাৎ আমাদের ইনস্টল করা আছে, তার জন্য আমরা কি করব, এখান থেকে ব্যাক দিয়ে চলে আসবো, অ্যাপসের মধ্যে চলে আসবো। অ্যাপসের মধ্যে আসার পর আমরা এখান থেকে দেখতে পারবো থ্রি ডট মেনু। সার্চ বারের পর এখান থেকে থ্রি ডট মেনু দেখার পর আমাদের এখান থেকে যাবতীয় অপশন দেখবেন। তারপর আমাদের এখান থেকে দেখতে পারবো আমরা সার্ভিস একটা আমাদের আছে, সার্ভিসের পর আমরা এখান থেকে দেখতে পারতেছি ব্যালেন্স ট্রান্সফার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমাদের এখান থেকে বলছে যে তারা আপনাদের who is Robi any time anyway, মানে আমাদের এখান থেকে বলা হয়েছে যে আমরা রবি নাম্বারে যে কোনো সময় আমরা ব্যালেন্সটা ট্রান্সফার করতে পারি, অর্থাৎ আমাদের রবিতে আমাদের টাকাটা থাকা লাগবে। সো এখান থেকে আপনারা রবি নাম্বার, যেই নাম্বারে ব্যালেন্সটা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই নাম্বারটা আমরা এখান থেকে লিখে দিব। লেখার পর আমরা এখান থেকে সিম্পলি অ্যামাউন্টটা পেস্ট করব, জয় টাকা আপনি দিবেন। সো এখান থেকে দেওয়ার পর এখান থেকে এগ্রি দিবেন, তারপর এখান থেকে কন্টিনিউ অপশান ক্লিক করবেন। কন্টিনিউ নাম্বারে ক্লিক করার পর আপনাদের এখান থেকে যদি ব্যালেন্স থাকে অবশ্যই এখান থেকে কন্টিনিউ হবে, আপনার SMS allow আসবে। তারপর আপনার এখান থেকে আপনার মেন ব্যালেন্স থেকে টাকাটা কেটে নেবে। টাকাটা কাটার পর তার ব্যালেন্সটা তার কাছে শো করবে। এই ছিল ভিডিও। ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটু লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।